শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সুন্দর একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো সবার প্রথমে আমার গুরুজনদের প্রণাম, ছোটদের সমবয়সীদের ভালোবাসা জানিয়ে ব্লগটি শুরু করছি। সকালে চা মুড়ি খেলাম, বৌদি দিয়ে দিল ভাত, বেগুন ভাজা, শাক ভাজা, বাঁধাকপি মাছের মাথা দিয়ে ডিম আলু দিয়ে ঝোল, ছেলের জন্য ডাল সেদ্ধ, ডিম সিদ্ধ। ছেলে ঝাল খেতে পারবে না তাই, আর ওর বাবা ডিম খায় না, ওর জন্য শীতল করেছে। তো এটা দিয়ে সকাল সকাল আমরা খেয়ে নিলাম। তো বাইরের প্রকৃতিটা তোমাদের একটু দেখালাম। প্রজাপতিটা ঘরে কদিন থেকে আমার গায়ে দেওয়ালে বিছানায় পড়ে আছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কি সুন্দর লাগছে। তো এরপরে আমি তো ছেলে মেলাতে গেছিলো রাতে ওর বাবার সঙ্গে, আমি যাইনি, তো ওই কাপড়গুলো আর কি কেচে দিচ্ছি। তো ভাবলাম না সকাল সকাল কেচে দিই, কাপড়গুলো শুকিয়ে যাবে, তো ওই কাপড়টাই আর কি কেচে দিচ্ছি। তো ওখানে ভাস্তিকে বললাম একটু ভিডিওটা করে দে। তো কাপড় কেচে দেওয়া হয়ে গেছে, তো এখন এই তো রোদে দিচ্ছি। প্রচণ্ড রোদ ছাদে দেখতে পারছো, তাকানোই যাচ্ছে না। আর আমার মাথা ব্যথার জন্য মা তেল দিয়ে দিয়েছে, তো শ্যাম্পু করব। তো এরপর আর কি বাকি কাজটা করে আর কি শ্যাম্পু, ছেলেকে স্নান করিয়ে দেবো আগে। তো খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমি কাপড়গুলো আর কি মেলে দিচ্ছি।
তো বন্ধুরা, এই যে কাপড় ধোয়া হয়ে গেল, শুকাতে দিলাম, এখন ছেলেকে স্নান করাবো। তো মাথায় দেখো তেল, আমার মাথা ব্যথা ছিল তাই কালকে মা তেল দিয়ে দিয়েছে। তো এখনই শ্যাম্পু করব ছেলেকে স্নান করিয়ে দিয়ে। তো একটু ঘরগুলো আগে ঝেড়ে নিব। তো ঠিক আছে, তো এই যে ছাদে আসছি, দেখো কি সুন্দর হাওয়া বইছে, খুব সুন্দর হাওয়া। আর ছেলে এখানে খেলছে। এই দেখো নারকেল গাছ, আম গাছ, এই যে এখানে পান গাছও হয়েছে, সুপারি গাছ। দেখো ওই যে নিচে যেখানে জল গরম করে, ওই যে কলপার ওইদিকে। তো এই যে দেখো, এটা ওই যে তুলো আছে না, যে আর কি বাঙা বলি আমরা, ওটা দিয়ে সন্ধ্যা বাতি দেই। তো এই গাছটা, হ্যাঁ, অ্যালোভেরা গাছ আছে নিচে।
তো ছাদে আছি, তো বাইরের আর কি বাড়িগুলো খুব রোদ ওখানে, তো একটু দাঁড়িয়ে আমি ভিডিও করলাম। তো বাইরের প্রকৃতিটা তোমাদের একটু শেয়ার করলাম তোমাদেরকেও। তো কি ভালো লাগছে দেখতে দেখো। তো পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি সবারই ভালো লাগে, তবে এর পেছনে কতটা খাটনি থাকে যে করে সেই জানে। নিজের বাড়ি হোক কিংবা বাপের বাড়ি, কিছু কিছু কাজ যেমন করতেই হয়। আর কাজের মধ্যে ব্যস্ত থাকলে কোনো দুশ্চিন্তা কিন্তু মাথায় আসে না। তাই সবসময় যে কোনো কাজের মধ্যে আমাদের অ্যাক্টিভ থাকা দরকার। তুমি বাড়িতে হাজারো পরিশ্রম করো না কেন, দিনের শেষে কিন্তু রাতে বাড়ির পুরুষের কাছে কিন্তু শুনতে হয় যে সারাদিন কি করলে বাড়িতে।
অথচ এক একটা কাজ করতে কিন্তু কতটা সময় লেগে যায়। শরীর খারাপ থাকলেও কিন্তু আমাদের মেয়েদের এই কাজগুলো করতেই হয়। আমি বাপের বাড়িতে যেদিন আর কি এসেছি তার পরের দিন থেকেই কিন্তু আমার প্রচণ্ড মানে মাথা ব্যথা, প্রচণ্ড বলবো না, মাথা ব্যথা শুরু হয়েছে সর্দির জন্য। সেটা সর্দি, তারপর হাত পা ব্যথা, এক দুদিন আর কি ভিডিও দিতে পারিনি। তাই নিজেকে ভালো রাখার জন্য, আর যে ঘরে আমরা আছি সেটা যদি ফিটফাট থাকে তাহলে কিন্তু নিজেকেও ভালো লাগে। তাই এই কাজগুলো কিন্তু আমি এই জন্যই করছি, নিজেকে ভালো রাখার জন্য। আর অবশ্যই আমাকে এটা ভিডিও দিতে হবে, তো বসে আছি বলেই এই কাজগুলো কিন্তু আমি করছি। একে একে আমি এই যে বৌদিদের ঘরটা আর কি বিছানা প্রথমে সবার আগে সব ঘরের বিছানা আমি ঝেড়ে নিলাম। তো এখন বৌদি বাড়িতে নেই, ও বৌদির মা মারা গেছে, শ্রাদ্ধ ওখানে, তো ওরা ওখানে গেছে, বাড়িতে কেউ নেই। তো ঘরগুলো আর কি পরিষ্কার করে নিচ্ছি। এরপর হচ্ছে আমি রান্নাঘরটাও পরিষ্কার করে নিচ্ছি, মানে ঝেড়ে নিচ্ছি। তো এখন এই ঝাড়াঝাড়ি কমপ্লিট করা হয়ে গেলে তারপর আর কি ঘরটাও আর কি মুছবো। তো এখন আমি আর কি রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে তারপর আমি যে ঘরে আর কি ছোটোবেলায় আর কি থাকতাম সেই ঘরটা আর কি এখন আমি ঝেড়ে নিচ্ছি। তো দেখো যতই ঝাড়ো না কেন মানে ধুলো কিন্তু থাকে, দেখা যাচ্ছে না এখানে ধুলো বেশি একটা, যদিও ধুলো নেই, তার কারণ উপরে আমরা বেশি থাকি না, তো ঝাড়তে তো হবেই, তাই না? তো এই যে এই ঘরটা এখন ঝাড়া হয়ে গেল, তো এখন সিঁড়িগুলো আমি ঝেড়ে নিচ্ছি। তো উপর থেকে সম্পূর্ণটা দেখাতে পারিনি, তো এই মানে সিঁড়িটা আর কি ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে ঝেড়ে আর কি নিচের ঘরের দিকে আর কি যাচ্ছি। তো এরপর আমি সবার প্রথমে আর কি বাবার ঘরটা আর কি মুছে নিচ্ছি। তো বেশি কোনাকাচি মুছছি না, তো আর কি আমি উপরটা উপরটাই আর কি মুছে যাচ্ছি। তো এই ঘরটা মোছা হয়ে গেল, এখন আর কি আমি পাশের ঘরটা যেটা আর কি এই তো মুছতে মুছতে আমি বেরিয়ে যাচ্ছি। তো এখন আমি বৌদিদের ঘরটা মুছবো। তো বৌদি বাড়িতে গেছে, ওর মা মারা গেছে, শ্রাদ্ধ, তো এই জন্যই কিন্তু ওখানে আছে, না হলে বাড়িতেই থাকতো। তো আজকে দেখি সন্ধ্যার দিকে আসার কথা, তো আজকে ওরা চলে আসবে, তখন বাড়িটা একটু ভরপুর হবে। তো এই যে ঘর মোছা প্রায় হয়েই গেল আমার। ঘর মুছে ঠুছে ছেলে কিন্তু বাইরে খেলছে ওর দিদি ভাইদের মানে বুনুর সঙ্গে। তো এখন আমি রান্নাঘরটাও মুছে নিচ্ছি।
তো এই যে দুপুরে এই যে সেদিন মেলার থেকে এই লঙ্কা মানে মিক্সড আচার একটা, এটা হচ্ছে তেঁতুলের, ঢালা হয়নি।
হ্যাঁ ছেলে
তো ছেলে রুটি নাকি চিনি দিয়ে খাবে, তো আমি একটু আচার দিয়ে খাবো, সবজি দিয়ে খাবো না,
আমি চিনি দিয়ে খাবো।
তো এখন এটাই খাবো। তো এই যে এখানে লাল চা করলো একটু ঝাল ঝাল দিয়ে, গলাটা ঠিক করার জন্য। দুধ চা দুইবার খেয়েছি, তো এখন এটা দিয়ে খাবো।
খালি।
তো বন্ধুরা এই যে ছেলে ডুগডুগি নিয়ে আসছে, শিব ঠাকুর শিবের লিঙ্গ নিয়ে আসছে, তো দেখো এই যে খড়িমাটিও নিয়ে আসছে। আজকে মেলায় ওর বাবার সঙ্গে গেছে, আমি যাইনি, তো এইমাত্র আসলো।
তো পরে সন্ধ্যার দিকে মাথাটা একটু ব্যথা করছে, তো মা আর কি আমার মাথাটা মাসাজ করে দিচ্ছে, তেল দিইনি শ্যাম্পু করেছি বলে। তো ওই যে ছোটো বৌদিরাও চলে আসলো, বাবা মেলায় গেছে, তো ছেলে বলেছে কি নিয়ে আসতে, তো দেখো এখানে হচ্ছে জিলেপি নিয়ে এসেছে। তো আমাদের এখানে ভেটাগুড়ির জিলেপি সেটা খুব মুচমুচে হয়, চালের গুঁড়ো দিয়ে করা, খুব টেস্টিও হয়। তো ভাপা পিঠে নিয়ে এসছে, আর হচ্ছে ওখানে ওই বাবার আর কি ট্রাউজার আর কি কি যাবতীয়। তারপর
ভেটাগুড়ির জিলেপি নিয়ে আসছে, তারপরে যে ভাপা পিঠা, তারপর যে চাকু ঠাকু কি, তারপর ট্রাউজার, ওটা পরে দেখাচ্ছি। ভাপা পিঠা আর হচ্ছে জিলেপি খাচ্ছি। এটা হচ্ছে ফুলকপি দিয়ে খাসির তেল।
বন্ধুরা রাতে খেয়েছিলাম হচ্ছে খাসির যে তেল সেটা দিয়ে করেছে হচ্ছে ফুলকপি, ফুলকপি দিয়ে করেছে, আর হচ্ছে ডাল সেদ্ধ ডিম সিদ্ধ, এটা দিয়ে আমরা ডিনার করেছি। তো সকালে যখন ভিডিওটা আমাকে আপলোড করতে হবে, তো এর জন্য আর কি আমি এন্ড করার জন্য ভিডিওটা সকালেই করছি। তো আমার এই সিম্পল লাইফস্টাইল যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও।